So hello friends, welcome to my new video and welcome to Bankura Durga Puja Parikrama. তো তোমাদেরকে আমি আমার এর আগের ভিডিওতে কিন্তু বাঁকুড়ার বেশ অনেকগুলো প্যান্ডেলের পুজোর পরিক্রমা দেখিয়েছিলাম, কিন্তু সব প্যান্ডেল একটা ভিডিওতে কভার করতে পারবো না বলে এখন আমি কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। আর আজকের ভিডিওতেও আমি তোমাদেরকে বাঁকুড়ার বেশ কিছু প্যান্ডেলের পুজোর পরিক্রমা দেখাবো। তো এই মুহূর্তে আমি চলে এসেছি বাঁকুড়ার কাটজুড়িডাঙ্গার যে দুর্গাপুজোটা হয়, তো সেই পুজোর সামনে। আর এইখানের যে থিম সেটা কিন্তু দারুণ করেছে। আর আমার যেহেতু এখানে আস্তে আস্তে একটু সন্ধে হয়ে গেল, তাই জন্য এখানে লাইটিংটাও তোমাদেরকে দেখাতে পারবো। তো এখন দাঁড়িয়ে আছি কিন্তু সেই কাটজুড়িডাঙ্গার পুজোর যে মাঠ, সেই মাঠের সামনে। এবছর এখানে থিম হচ্ছে কিন্তু মাটির ঘরে মা। আর এই সামনে দেখতে পাচ্ছ কাটজুড়িডাঙ্গার দুর্গা, আর আমার সামনে দেখতে পাচ্ছ এই হচ্ছে প্যান্ডেল। মানে জাস্ট কিন্তু লাইটিংটা হওয়ার পর প্যান্ডেলটা সেরা দেখতে লাগছে। তো এখন আমি চলে এসেছি বাঁকুড়ার নতুন চটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির সামনে। এখানের প্যান্ডেলটাও কিন্তু এবছর খুবই সুন্দর করেছে, আর রাত্রেবেলা তো মানে প্যান্ডেলের ভিউটা জাস্ট সেরা লাগছে। তো চলো এখানেরও প্যান্ডেলটা তোমাদেরকে আমি এবারে দেখাচ্ছি।
তো এখন আমি চলে এসেছি বাঁকুড়া জেলার রবীন্দ্র সরণি সর্বজনীন দুর্গোৎসব কমিটির সামনে। আর এবছর এখানে থিম হয়েছে ফিরিয়ে দাও হারিয়ে যাওয়া প্রকৃতি। আর এই প্যান্ডেলটা মানে রাস্তার এই উপর থেকে দেখো জাস্ট তোমরা কতটা সেরা দেখতে লাগছে। আর পুরো একটা মানে প্রকৃতিকে নিয়ে এবছর এইখানে থিম করা হয়েছে। তো চলো এখানে প্যান্ডেলটা তোমাদেরকে দেখাই একবার। তো এই হচ্ছে বাঁকুড়া স্টেশন মোড় সর্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর প্যান্ডেল। তো এখানে প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করেছে, মানে ছোটোর উপরে করেছে, বাট প্যান্ডেলের যে ডিজাইনটা সেটা কিন্তু খুবই সুন্দর করেছে। আর প্যান্ডেলের সাইডে ওইদিকে দেখো একটা সেলফি জোনের মতনও জায়গা করা আছে। তো এখানে প্যান্ডেলটা একবার তোমাদেরকে দেখাচ্ছি আমি। সো ফাইনালি আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে কিন্তু বাঁকুড়ার সেরা সেরা আরও কিছু দুর্গাপুজোর প্যান্ডেল দেখালাম। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এরকমই নতুন নতুন বিভিন্ন জায়গার বেশ বেশ দুর্গাপুজোর প্যান্ডেল দেখার জন্য এই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরে কোনো একটা নতুন দুর্গাপুজোর ভিডিওর সাথে।